তুমি মুর্শিদাবাদ জ্বলছে আর তুমি স্কাই ফ্লাইওভার কালীঘাটে উদ্বোধন করছো। যাও, মুর্শিদাবাদে পৌঁছাও, ধুলিয়ানে পৌঁছাও, শামশেরগঞ্জে পৌঁছাও। তুমি হচ্ছ দোকান কাটা স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি হচ্ছে দোকান কাটা মুখ্যমন্ত্রী। সেই জন্যে তুমি এইরকমভাবে বিএসএফের ঘাড়ে দোষ চাপাচ্ছ। বিএসএফ নেমেছে বলে আজকে মুর্শিদাবাদ কিছুটা হলেও ঠান্ডা হয়েছে। কই সিদ্দিকুল্লাহ চৌধুরীর জীবন গেল না তো? কই নওশাদ সিদ্দিকীর জীবন গেল না তো? কই ফিরহাদ হাকিমের জীবন গেল না তো? গেল তো গরিব মা বাপের প্রাণ। अपना गली में कुत्ता शेर होता है। কলকাতায় বসে বড় বড় ডায়লগ দিচ্ছ, হিম্মত থাকে যাও শামশেরগঞ্জে, হিম্মত থাকে যাও ধুলিয়ানে, হিম্মত থাকে যাও মুর্শিদাবাদে। ওয়াকাপের নাম করে, জমিয়তের নাম করে মূর্খ মুসলমানদেরকে, লম্বা টুপি গোল টুপি মুসলমানদেরকে তুমি জড়ো করে তাদেরকে তাতাতে পারো, ঠান্ডা করতে পারো না। বেগম যে টাইটেলটা আপনি পেয়েছেন, লোকে শখ করে তো দেয়নি, লোকে ইচ্ছা করে তো দেয়নি, আপনার কর্মের ফলের জন্যই আপনাকে বেগম উপাধি পেতে হয়েছে। মুসলমান দেখলেই আপনার ব্যালটের কথা মনে পড়ে যায়, আপনি মুসলমানদেরকে নিয়ে রাজনীতির কথা বলেন। এই কারণেই আপনার নামের পাশে মমতা ব্যানার্জি ওরফে মমতা বেগম হয়েছে। তাই বাংলার পুলিশ আজকে অপারগ হয়ে গেছে, বাংলার পুলিশ আজকে নীরব দর্শক হয়ে গেছে। আর দুধের গায়েরা তখন লাফালাফি করে বাংলার বুকে, মুর্শিদাবাদের বুকে ঘর জ্বালাচ্ছে, বাড়ি জ্বালাচ্ছে। বেগম যে টাইটেলটা আপনি পেয়েছেন, লোকে শখ করে তো দেয়নি, লোকে ইচ্ছা করে তো দেয়নি, আপনার কর্মের ফলের জন্যই আপনাকে বেগম উপাধি পেতে হয়েছে। কারণ আপনি রেড রোডের নামাজে, যেখানে নারীদের প্রবেশাধিকার নেই, একটা মুসলমান নারী যেখানে দেখাতে পারবেন না, ওটা মুসলমানদের ঈদের নামাজ, এক মাস রোজা রাখার পরে ঈদের চাঁদ হয়, চাঁদ রাতের দিনে, তারপরের দিনে খুশির ঈদ মানায়। সেখানে মঞ্চতে আপনি মুসলমান না আর হয়ে, মুসলমান নারীদের যেখানে প্রবেশাধিকার নেই, আপনি মুসলমান না হয়ে অমুসলিম হিসাবে সেখানে গিয়ে মাথায় ওড়না চাড়িয়ে, আপনি সাত্ত্বিক ব্রাহ্মণের মেয়ে হয়ে মাথায় ওড়না চড়িয়ে একদম মমতা বেগমের মতো হাত তুলে আল্লাহু আমিন, আল্লাহু আকবার, এবং সেখানে আপনি মুসলমান দেখলেই আপনার ব্যালটের কথা মনে পড়ে যায়, আপনি মুসলমানদেরকে নিয়ে রাজনীতির কথা বলেন। এই কারণেই আপনার নামের পাশে মমতা ব্যানার্জি ওরফে মমতা বেগম হয়েছে। দেখুন, বাংলার বুকে পশ্চিম বাংলার মধ্যে সব থেকে বেশি মুসলমানের বাস সেটা হচ্ছে মুর্শিদাবাদ। এই কারণেই উনার এমএলএ হুমায়ুন কবির বলেছিল যে 70% আমরা, 30% ওরা। সেদিনকে মমতা বুবু কেন মুখে চুপ করেছিল? কেন কুলুপ এঁটেছিল? কেন হুমায়ুনের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি? যখন ওনার ফিরহাদ হাকিম কলকাতা কা মেয়র এবং তিনি হজ করে এসেছে নাকি, তিনি মন্ত্রী আপনার, তিনি যখন দাওয়াতে ইসলাম, আজ আমরা 30% হয়ে আছি, আল্লাহ যদি করে আমরা 70% হয়ে যাব, এ কথাটা যখন বলেছিল তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেননি কেন? আমি মমতা বুবুকে জিজ্ঞেস করতে চাই, আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই, যখন অভয়াকাণ্ডে বেলগাছিয়া থেকে এক গাদা হুলিগান প্রমাণ লুপাটের জন্য আরজি করে ঢুকেছিল, তখন তুমি চুপ করেছিলে কেন? আজকে যখন মুর্শিদাবাদ জ্বলছে, মুর্শিদাবাদে আগুন জ্বলছে, মুর্শিদাবাদে তিনজন মুসলমান, দুজন সনাতনী মানুষ, কোনো না কোনো মায়ের কোল খালি হয়ে গেল, তুমি কেন মুর্শিদাবাদে পৌঁছলে না কেন? জবাব দিতে পারবে মমতা ব্যানার্জি? তুমি মুর্শিদাবাদ জ্বলছে আর তুমি স্কাই ফ্লাইওভার কালীঘাটে উদ্বোধন করছো। যাও, মুর্শিদাবাদে পৌঁছাও, ধুলিয়ানে পৌঁছাও, শামশেরগঞ্জে পৌঁছাও, সেখানে গিয়ে বলো, সেখানকার পরিস্থিতি ঠান্ডা করো। তোমার পুলিশ তো নাকাম হয়ে গেছে, সেখানে পাঁচ পাঁচটা মানুষের প্রাণ চলে গেল, সেখানকার মানুষ ঘর ছাড়া হচ্ছে, সেখানকার মানুষ বাড়ি ছাড়া হচ্ছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, আর তুমি ওখানে স্কাই ওভার উদ্বোধন করছো। হিম্মত থাকে তুমি মুর্শিদাবাদে যাও, ভোটের সময় গিয়ে খালি সুড়সুড়ি দেবী, সেটা হবে না। মুর্শিদাবাদে তোমাকে পৌঁছতে হবে, তবেই জানবো তুমি বাপের বেটি, তবেই জানবো তুমি মমতা বেগম না হয়ে মমতা ব্যানার্জি, তবেই জানবো তুমি প্রকৃত বাংলার মুখ্যমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, বাংলার মমতা ব্যানার্জিকে বলতে চাই, বাংলার মমতা বেগমকে বলতে চাই, বাংলার মমতা বুবুকে বলতে চাই, বাংলার মমতা খালাকে বলতে চাই, ইয়াদ করো, স্মরণ করো, তুমি যখন বিরোধী নেত্রী ছিলে, তখন তো কোথায় কোথায় সেন্ট্রাল চাইতে, সেন্ট্রাল ফোর্স চাইতে, কোথায় কোথায় সিবিআই চাইতে, কোথায় কোথায় ইডি চাইতে। আর আজ 15 বছর ক্ষমতায়ন হয়ে তোমার পুলিশকে, বাংলার পুলিশ এককালে আমাদের গর্ব ছিল, বাংলার পুলিশ আমাদের বুকের গর্ব ছিল, কলকাতা পুলিশ আমাদের বাংলার গর্ব ছিল, কিন্তু কলকাতার পুলিশকে, বাংলার পুলিশকে তুমি নপুংসক করে দিয়েছো, তুমি ওদেরকে মেরুদণ্ডহীন করে দিয়েছো, ওদেরকে লাউ গাছ পরিণত করে দিয়েছো। তাই বাংলার পুলিশ তারা স্বাধীনভাবে কাজ করতে পারে না, তারা দলদাসে পরিণত করেছো। তাই বাংলার পুলিশ আজকে অপারগ হয়ে গেছে, বাংলার পুলিশ আজকে নীরব দর্শক হয়ে গেছে। আর দুধেল গাইরা তখন লাফালাফি করে বাংলার বুকে, মুর্শিদাবাদের বুকে ঘর জ্বালাচ্ছে, বাড়ি জ্বালাচ্ছে। তাই আমার মহামান্য হাইকোর্টের নির্দেশে সেখানে বিএসএফ নেমেছে, সেখানে সেন্ট্রাল ফোর্স নেমেছে। কারণ শান্তি বজায় করতে তোমার পুলিশকে তুমি করতে দাওনি। স্বরাষ্ট্রমন্ত্রী তুমি, মুখ্যমন্ত্রী তুমি, তোমার এতটুকু লজ্জা থাকলে তুমি পদত্যাগ করতে। লোকের এক কান কাটা থাকলে গায়ের পাশ দিয়ে যায়। তুমি হচ্ছ দোকান কাটা স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি হচ্ছ দোকান কাটা মুখ্যমন্ত্রী। সেই জন্যে তুমি এইরকমভাবে বিএসএফের ঘাড়ে দোষ চাপাচ্ছ। বিএসএফ নেমেছে বলে আজকে মুর্শিদাবাদ কিছুটা হলেও ঠান্ডা হয়েছে। যাও তুমি, হিম্মত থাকে যাও, এডিজিকে কেন পাঠাচ্ছ? তুমি তো স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি যাও। ভোটের সময় এলে তখন সুড়সুড়ি দিতে যাবে না? লজ্জা করে না, বেহায়া নির্লজ্জ। তোমার তোহা সিদ্দিকী, তোমার সিদ্দিকুল্লাহ চৌধুরী, তোমার লম্বা টুপি, গোল টুপি এবং নওশাদ সিদ্দিকী যারা আগুন জ্বালাচ্ছে, তাদেরকে তুমি সাবধান করতে পারছো না, তাদেরকে তুমি নিয়ন্ত্রণে করতে পারছো না। আজকে নিরীহ গরিব মানুষের জীবন গেল, কই ফিরহাদ হাকিমের জীবন গেল না তো? কই সিদ্দিকুল্লাহ চৌধুরীর জীবন গেল না তো? কই নওশাদ সিদ্দিকীর জীবন গেল না তো? কই ফিরহাদ হাকিমের জীবন গেল না তো? গেল তো গরিব মা বাপের প্রাণ, গেল তো গরিবের, যারা ওয়াকাফ সম্বন্ধে না জানে, ওয়াকাফ কি মাখে না খায় না গায়ে দেয় সেটাই তারা জানে না, ওয়াকাফ বিল সংশোধনে কি আছে সেটাই তারা জানে না। আজকে তাদেরকে, গরিব গোবরা মানুষদেরকে লেলিয়ে দিল তোমার ফিরহাদ হাকিমের ওয়াকাফের সম্পত্তি দখল করে আছে। চোরের মায়ের বড় গলা। কলকাতা কা মেয়র ওই চেয়ারে বসেছিল একদিন সুভাষচন্দ্র বোস, ওই চেয়ারে বসেছিল চিত্তরঞ্জন দাস, ওই চেয়ারে বসেছিল কলকাতার হাইকোর্টের লার্নেড অ্যাডভোকেট বিকাশ রঞ্জন। আর তুমি ওই চেয়ারে বসে যে সমস্ত কথাগুলো বলেছিলে এবং যে কথাগুলো তুমি বলছো, এটা সংবিধান বিরোধী কাজ করছো। হিম্মত থাকে তুমি তো ভোটের সময় যাও, যাও সেখানে গিয়ে আগুন নেভাও, যাও। কুণাল ঘোষ দিদির সাথে তো ড্যাঙি ডিঙিয়ে চলে যেতে পারো বিদেশে, হ্যাঁ ড্যাঙি ডিঙিয়ে চলে যেতে পারো। মহামান্য হাইকোর্টের পারমিশন নিয়ে দিদির সাথে সঙ্গে যে যাই ভাগ্নে মদন, সঙ্গে যে যাই 3.5 বছরের জেলখাটা আসামি। আজকে তুমি যাও না মুর্শিদাবাদে, দেখি কত বাপের বেটা। আপনা গলি মে কুত্তা শের হোতা হয়। কলকাতায় বসে বড় বড় ডায়লগ দিচ্ছ, হিম্মত থাকে যাও শামশেরগঞ্জে, হিম্মত থাকে যাও ধুলিয়ানে, হিম্মত থাকে যাও মুর্শিদাবাদে। তোমাদের তো ওখানে এমপি, তোমাদের এমএলএ, তোমাদের পৌরসভা, তোমাদের পঞ্চায়েত, আজকে আগুন জ্বলছে কেন? প্রশাসন তোমার, পুলিশ তোমার, সবই তো তোমার, বাকিটা রয়েছে কোথায়? তাই আজকে সেখানে বিএসএফকে ডাকতে হলো, অর্ডার দিতে হলো আমার হাইকোর্টে। অর্থাৎ সরকার fail, nothing fail, enough is enough. সরকার আজকে এই সরকারের বিরুদ্ধে কেন্দ্র সরকারের অবিলম্বে 365 ধারা জারি করা দরকার। এর আগেও তো চাকরিহারা 16,000, 26,000 চাকরিহারাদের নিয়ে বৈঠক করেছিল, কি হলো? নিটফল জিরো, রসকলকাত্তা কা রসগোল্লা হয়ে গেল। এটাও আবার জিরো হবে। অর্থাৎ মমতা ব্যানার্জি ওই লম্বা টুপি গোল টুপিদের নিয়ে মিটিং করে আর হবে না, ওনার এখতিয়ারের বাইরে চলে গেছে। কারণ তাদের দরকার নেই, দুধেল গাইদের মমতা ব্যানার্জিকে দরকার নেই, মমতা ব্যানার্জির দরকার দুধেল গাইদের। এই জন্যেই বোধহয় কালকে মিটিং ডেকেছে।
কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরীও টাইট দিয়ে দেবে, কলকাতা টাইট দিয়ে দেবে বলেছে, কলকাতা স্তব্ধ করে দেবে মুখ্যমন্ত্রী বলে।
হ্যাঁ, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ওরে শিমুল ফুল, না না গন্ধ আছে না স্বাদ আছে। তুমি তো জমিয়ত উলামাদের সভাপতি, বাজার গরম করলে 5টা প্রাণ চলে গেল, মুর্শিদাবাদের বুকে। কই, তোমার তো গায়ে একটা আঁচ পড়লো না, তোমার গায়ে তো একটা ঢেলা লাগলো না, তোমার তো মাথা ফাটলো না। গরিব মেহনতি খেটে খাওয়া মানুষ যারা কিনা এই ওয়াকফ বিল মাখে না, খায় না, গায়ে দেয়, তারা জানে না, তাদেরকে তুমি কলকাতায় জড়ো করছো, কচি কচি মাদ্রাসার ছেলেদেরকে মাথা খাচ্ছ, তাদেরকে জড়ো করছো, ওয়াকফের নাম করে, জমিয়তের নাম করে মূর্খ মুসলমানদেরকে, লম্বা টুপি গোল টুপি মুসলমানদেরকে তুমি জড়ো করে তাদেরকে তাতাতে পারো, ঠান্ডা করতে পারো না। সাম্প্রদায়িক সম্প্রীতি সোনার বাংলা, এই সোনার বাংলাতে আজকে রক্ত ঝরা বাংলা হয়ে গেল এই একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে। এই এক জন্য দায়ী ইমিডিয়েট সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গ্রেপ্তার করা উচিত, ইমিডিয়েট নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে যারা এরকম আচরণ করেছে এই ওয়াকফ নিয়ে, হিম্মত থাকে যাও না হাইকোর্টের থেকে সুপ্রিম কোর্টে যাও না, বিধানসভায় বিল পাস করো না, তোমাদের যদি পছন্দ না হয়। আসলে এই ওয়াকফ লুটে পুটে খাচ্ছে মমতা দিদির সরকারের কিছু লম্বা টুপি গোল টুপি ফিরহাদ হাকিম থেকে শুরু করে কোনো কিছু মন্ত্রী, কিছু এমএলএ, কিছু পাচাটা গোলাম মুসলমান খাচ্ছে, তাদের খাওয়া বন্ধ হয়ে যাবে। এই কারণেই আজকে বাঁচাও সাধু বাবা বলে তারা গরিব মুসলমানদেরকে খেপিয়ে তুলছে ধর্মের নামে।